তো উনি প্রথম যে প্রশ্নটা করলেন যে উনি ভেনুসমিন জাতীয় ওষুধ কিংবা ট্রেন্টাল জাতীয় ওষুধ কিংবা ড্যাফলন বলে একটা ওষুধ আছে, সেই জাতীয় যে ওষুধগুলো আমাদের প্রায়শই প্রেসক্রিপশন করা হয়ে থাকে। অ্যাকচুয়ালি আপনি যদি এভিডেন্স বেসড মেডিসিন দেখেন যে কম্প্যারেটিভ দুটো গ্রুপ, একজনকে দেওয়া হয়েছে একজনকে দেওয়া হয়নি, এর মধ্যে কোনো ওষুধই, কোনো মুখে খাওয়ার ওষুধ ক্যাটেগরিক্যালি ভ্যারিকোজ ভেনের কোনো উপকার করে বলে প্রমাণিত নয়। একমাত্র ভ্যারিকোজ ভেনের ওষুধ যেটা প্রমাণিত, যেটা উনি নিজে বললেন যে ওনার উপকার হয়, সেটা হচ্ছে মোজা পরে। সো মোজাটা পরা। এবারে নেক্সট ওনার যেটা অসুবিধে, যে ওনার এই মোজা পরাতে ওনার কিছু কিছু অসুবিধা হচ্ছে, সেটা নিয়ে আমি শিওর দেবাশিস আরও ডিটেলসে বলবে, কিন্তু আমি একটা কথা বলি, মোজাটার যে কোনো একটা দোকানে গিয়ে আমাকে একটা ভ্যারিকোজ ভেনের মোজা দিন, এই কথাটা বললে কিন্তু হবে না। মোজাটা এটার নাম হচ্ছে গ্র্যাজুয়েটেড কম্প্রেশন স্টকিং, মানে নিচে বেশি প্রেশার, মাঝখানে কম প্রেশার, এখানে এরকমভাবে প্রেশারটা দেওয়া। এবং আমরা যদি ওটাকে ব্যান্ডেজও করি, ওরমভাবেই আমাদের ব্যান্ডেজটা করতে হয়। এটার কারণটা যে তার মানে আপনাকে বিভিন্ন জায়গায় পায়ের মাপ নিয়ে মোজা নিতে হবে। সেকেন্ড হচ্ছে মোজার যে মেটেরিয়ালটা, তার কোয়ালিটিটা কি। আপনি 2000 টাকাতেও মোজা পাবেন, আপনি 8000 টাকাতেও মোজা পাবেন। একটু বেশি দামি মোজার দুটো সুবিধা, একটা হচ্ছে ওটার ইলাস্টিসিটিটা তাড়াতাড়ি লস্ট হবে না, আর সেকেন্ড হচ্ছে ওটা কটন কম্পোনেন্টটা বেশি, নাইলন বেশি থাকলে ওটা গরমের দেশ তো আমাদের, পরতে ওটাকে ব্যবহার করতে অসুবিধা।